আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে ইলেকট্রিক চুলায় চকলেট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। এই জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ ময়দা, এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়েছি কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর আর দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। এখন এই উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নিব। দুই তিনবার করে চেলে নেবেন, তাহলে কিন্তু কেকটা খুব স্মুথ হবে। আমি একবার চেলে নিচ্ছি প্রথমে, আমি এরপর আরও কয়েকবার চেলে নিব। আপনারা ট্রাই করবেন দুই তিনবার ভালোভাবে চেলে নেওয়ার জন্য। আমি একটা পাত্রে দুইটা ডিম নিয়ে নিলাম। আমি আজকে দুটো ডিম দিয়েই কিন্তু কেকটা তৈরি করব। ডিম দুটাকে নিয়ে এরপর কুসুমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এরপর ইলেকট্রিক বিটার দিয়ে হাই স্পিডে আমি এটাকে কয়েক মিনিট বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না ফোম হয়ে আসে। কিছুক্ষণ পর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি মিক্স করে দিব। আমি কিন্তু চিনিটা একবারে দিব না, দুই থেকে তিনবারে দিব চিনিটা। দিয়ে ভালোভাবে বিট করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। চিনিটা গলে আসা পর্যন্ত প্রায় কিন্তু আমার ডিমটা বিট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাই স্পিডে বিট করে নিচ্ছি তিন চার মিনিট। ডিমটা বিট হয়ে গেলে কিন্তু এরকম ফোম হয়ে যাবে। তখন কিন্তু বিটারের কাঁটা দিয়ে যখন ফোমটাকে উপরে ওঠাবেন কিন্তু একেবারেই সাথে সাথে মিলিয়ে যাবে না। এরপর কুসুম দুটাকে দিয়ে আমি এক মিনিট বিট করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। সয়াবিন তেলটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে শুকনো উপকরণগুলোকে আমি আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো করে কিন্তু একেবারে আস্তে আস্তে আলতো হাতে মেশাতে হবে, এলোমেলোভাবে মেশানো যাবে না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। আপনারা দেখে বুঝতে পারছেন আমি একদিক থেকে কিন্তু কাঁটাটা ঘুরিয়ে মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এভাবেই আলতোভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি কিন্তু সবগুলো উপকরণ একবারে মিক্স করিনি, ধাপে ধাপে তিন চারবারে মিক্স করেছি।
আমার মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে কেকের ব্যাটারটা ঢেলে দিব। দিয়ে আমি ভালোভাবে ট্যাপ করে নিব যাতে কোনো বাবলস না থাকে। এখন আমি এটাকে একটা চুলায় বসিয়ে দিলাম। হাঁড়িটা কিন্তু আমি দশ মিনিট আগে চুলায় প্রিহিট করে নিয়েছি। আমি কিন্তু ইলেকট্রিক চুলায় কেকটা তৈরি করছি। যে চুলার তাপটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পঁচিশ মিনিট পর আমার কেকটা কিন্তু হয়ে গেছে। আপনাদের একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি কেকের ভিতরে। আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন আপনাদেরকে কেকটা ঢেলে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।